আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকে আসছি হচ্ছে হোটেল কাচ্চি ভাইতে। এই কাচ্চি ভাইতে আমার এই প্রথম আসা, আমি এর আগে পরে এখানে আসি নাই। এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে খুলনা শিববাড়ি থেকে একটু সামনে, সিমলা প্লাজার সেকেন্ড ভবনে। যাই হোক, আমি কাচ্চি ভাইতে চলে আসছি। এইখানে আসার পর আমি দেখলাম রেস্টুরেন্টটা মোটামুটি অনেক বড়ই আছে, আর হচ্ছে অনেক উন্নত মানের, কোয়ালিটি ভালো। আর এইটার ডিজাইনটা এত সুন্দর করে তৈরি করছে বা ডেকোরেট করছে যে তোমাদের অবশ্যই নজর কাড়বে। আর এখানে বসার জন্য অনেক বড় স্পেস আছে, তোমরা চাইলে তোমাদের ফ্যামিলি, তোমাদের ফ্রেন্ড সার্কেল, অনেক মানুষ নিয়ে এখানে খেতে আসতে পারবা। তারপর আমি এই প্লেসটা পছন্দ করে বেছে নিলাম যে আমি এখানেই বসবো। আমার কাছে এটা ভালো লাগছে, এখানে বসলে আমার কাছে মনে হলো যে আমি ভালোভাবে দেখতে পারবো চারপাশটা। তারপর মেনু আসলো, আমি খাবার অর্ডার দিলাম। আমি হচ্ছে বাসমতি কাচ্চি এটার অর্ডার দিলাম। যতক্ষণ খাবার আসতেছিল ততক্ষণ আমি হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য বা দেওয়ার জন্য। তারপর খাবারটা আমাকে সার্ভ করতেছিল। খাবারটা আমার প্রায় কমপ্লিট করতে অনেক সময় লাগছে। আসলে আমার খাইতে বেশি সময় লাগে না, আমি খুব দ্রুতই খাই, কিন্তু ওইখানে আমার অনেক সময় লাগতেছিল। এর প্রধানত দুইটা কারণ ছিল। প্রথম কারণ যে আমি খাবারটা যতটা সুস্বাদু হবে ভাবতেছিলাম, ভেবে গিয়েছিলাম খাইতে, আমার কাছে অতটাও ভাল লাগে না। এর ডেকোরেশনটা এত সুন্দর, আমি ভাবছি খাবারটাও হয়তো অত সুন্দর হবে, বাট হয় নাই। আরেকটা কারণ যেটা হচ্ছে ওইখানে অতিরিক্ত পরিমাণে ওয়েটার ছিল, তাদের ব্যবহার যদিও অনেক ভালো ছিল, কিন্তু আসলে খাবার দিয়ে যাওয়ার পর তারা তো চলে যাবে, কিন্তু তারা যদি চোখের সামনে বা মুখের সামনে থাকে দাঁড়িয়ে দুই থেকে তিন টেবিল দূরে, তিন থেকে চারজন, তাহলে আসলে কিন্তু খাওয়া যায় না, বিরক্ত লাগে। খাবার খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে একটু বসে বসে মজা করছিলাম। তখন ওইখানে ওম শান্তি ওমের সুন্দর একটি মিউজিক বাজতেছিল। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।